চালু করতে কোনো গ্যাস লাইট লাগবে না, কিছু লাগবে না, অটোমেটিকলি আগুন ধরবে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বরাবর মতো নিয়ে আসলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে। আজকে আপনাদেরকে দেখাবো মিনি পোর্টেবল চুলা, যেটিতে আপনি অনেক সহজে সব ধরনের কিছু রান্না করতে পারবেন। আর এটি সবথেকে কার্যকরী হলো যারা অনেক অনেকে আছে যে ট্রাভেল করতে অনেক পছন্দ করে, যেমন একটা আছে বন্ধু বান্ধব নিয়ে সাজেক ট্যুর দিবে অথবা কক্সবাজার ট্যুর দিবে, যারা অনেক ট্রাভেল করতে পছন্দ করে তাদের জন্য এই জিনিসটা অনেক উপকারী একটা জিনিস। এটি আপনি মিনি হওয়ার কারণে অনেক সহজেই ইউজ করতে পারবেন। যেমন আপনি দেখেন, এটা দেখাই দিচ্ছি, এর প্যাকেজিংয়ের গায়েই আপনি পাবেন, দেওয়া আছে। এই দেখেন, আপনি ট্রাভেল করার জন্য এটি পাবেন, সব ধরনের কিছু রান্না করতে পারবেন। এই দেখেন, ট্রাভেলের জন্য এটি কিন্তু অনেক একটি উপকারী জিনিস। অনায়াসে মিনি হওয়ার কারণে আপনি ব্যাগে করে ক্যারি করতে পারবেন। আর এটিতে আপনি সব ধরনের কিছুই রান্না করতে পারবেন এবং আপনি যত কেজি ওয়েট দেন, যেমন পাঁচ কেজি ছয় কেজি পর্যন্ত ওয়েট দিয়ে এটাতে রান্না করতে পারবেন, এটা কিছুই হবে না। আর এটি হচ্ছে একদম স্টিলের, কোনো জং ধরবে না, কোনো মরীচিকা পড়বে না। আরও যেহেতু মিনি হচ্ছে, আপনি ইউজ করা ইউজ করবেন, এটা তো এখন সব কিছু ইউজ করার জন্য আমরা রেডি করেছি, কিন্তু এটাতে আপনি পেয়ে যাবেন আরও, এটাতে ইউজ করবেন আপনি যে মিনি সিলিন্ডার দিয়ে। এই দেখেন, সিলিন্ডার দেওয়ার জন্য অপশন আছে। আর এটা চালু করতে কোনো গ্যাস লাইট লাগবে না, কিছু লাগবে না, অটোমেটিকলি আগুন ধরবে। একটা সুইচ এখানে প্রেস করবেন, এখানে আগুন জ্বলে উঠবে। এটাতে আপনি অনায়াসে ইউজ করতে পারবেন। এবং বড় ইয়াতে আপনি যেভাবে কমানো বাড়ানো করেন, সেম এখানেও করতে পারবেন। এটির মাধ্যমে আপনি স্পিডটা হাই করতে পারেন এবং লো করতে পারবেন। যেহেতু এটি একটু স্ট্যান্ড সিস্টেমও আছে, আপনি ব্যবহার শেষ, আপনি দেখেন স্ট্যান্ড সিস্টেম পিছনে আছে, আপনি ব্যবহার শেষ, স্ট্যান্ড চারটাই আপনি গোটায় আবার সুন্দর করে ভাঁজ করে রাখতে পারবেন। আবার যখন ব্যবহার করবেন স্ট্যান্ড খুলে ব্যবহার করতে পারবেন। এই দেখেন, ব্যবহার করে খুলতে পারবেন এবং সেম সামনের চারটাও সেমভাবে গোছায় রাখা যাবে এবং খোলানো যাবে। এই দেখেন, গোছায় রাখবেন, এই যে গোছায় রাখলেন, যখন ইউজ করবেন তখন খুলে নেবেন, খুলবেন শেষ। এটি অনেক যারা ট্রাভেল করেন তাদের জন্য অনেক একটি উপকারী জিনিস। আর এটির প্রাইস থাকতেছে মাত্র নয়শো টাকা। এর সঙ্গে যারা সিলিন্ডার সহ নিতে যাচ্ছেন তাদের জন্য থাকতেছে একটি করে সিলিন্ডার মাত্র একশো আশি টাকা করে হলে আমাদের কাছে মিনি আমাদের কাছে মিনি চুলা এবং সিলিন্ডার দুটোই পেয়ে যাবেন। আর যেগুলো দেখতেছেন এগুলো সব অর্ডার হয়ে গেছে, সবগুলো পুরো চৌষট্টি জেলা মিলে বিভিন্ন জেলায় ডেলিভারি হবে আজকের মধ্যেই। এগুলা দিয়ে দিব, প্রাইস হচ্ছে মাত্র নয়শো নয়শো টাকা হলে আমাদের কাছে এমন একটি মিনি চুলা পোর্টেবল চুলা অর্ডার করতে পারবেন। আর যারা আমাদের কাছ থেকে অর্ডার করতে চান, আমাদেরকে অর্ডার করার প্রসেস হলো ডাব্লিউ আমাদের ওয়েবসাইট হলো ডাব্লিউ ডট sostaponno dot com, কেনাকাটা সহজেই। আর তো স্ক্রিনে দেওয়া দুইটি নাম্বার থাকছে, দুই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে, হোয়াটসঅ্যাপ ইমোতে যোগাযোগ করে বা সরাসরি ফোন দিয়ে আমাদের সাথে পারচেস করতে পারেন। আর যারা আমাদের শপে আসতে চান, আমাদের শপ লোকেশন হলো sostaponno ডট কম এবং shop number twenty seven, New Market, Dhaka, Biswas বিল্ডার্সের চতুর্থ পঞ্চম তলা। যারা আমাদের কাছে অর্ডার করতে চান অর্ডার করতে পারেন। আজকের ভিডিওটি এ পর্যন্তই, ধন্যবাদ।